আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম সেই পূর্ব বনগ্রাম। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, একজন চাচিকে নিয়ে ভিডিও করেছিলাম। ভিডিও শিরোনামটি এরকম ছিল যে সাপের সাথে বসবাস। আসলে ওনার যে থাকার জায়গাটা, সেখানে এত পরিমাণে সাপের গর্ত, যেটা দেখে আমি প্রথম দিন ভয় পেয়ে গিয়েছিলাম, এমনকি তার ঘরের মধ্যে ঢুকতেও ভয় লাগছিল। তো তার একটা ইচ্ছা ছিল যে যদি সেই বাড়িটা সংস্কার করা যায় বা নতুনভাবে করা যায়, তাহলে তার বাকি দিনগুলো হয়তো ভালো কাটবে। তো প্রথম যেবার ভিডিও করেছিলাম 4 বছর আগে, সেই ভিডিওতে ওনাকে অল্প কিছু টাকা দিয়েছিলাম, যেটা দিয়ে তার মায়ের জন্য ইলিশ মাছ কিনবে, এরকমটা একটা ইচ্ছা পোষণ করেছিল। এরপরে আবার 4 বছর পরে আবার দেখা হয়, তখন আমাকে সে বলল যে এতদিন পরে দেখা হলো। সেই সময় আমাকে সে খুঁজতেছিল। 4 বছর পরে দেখা হওয়াতে অনেক খুশি হয়েছিল এবং আমাকে বলেছিল যে যদি আমার একটা ঘরের ব্যবস্থা করে দিতেন খুব ভালো হতো, ঘর বাড়ির অবস্থা খুব একটা ভালো না। তো একবার এসে দেখে গিয়েছিলাম এবং সেদিন অল্প কিছু টাকা দিয়ে গিয়েছিলাম। এবার তার ঘরের কাজ শুরু হবে ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনাদের এখানে যেদিনই আসি ওই দিনই মনে হয় যে বৃষ্টি হয়। একটু আগে যে মেঘ লাগছিল,
হ্যাঁ, বৃষ্টি হয়েছিল একটু আগে।
মানে প্রচণ্ড মেঘ লাগছিল, মনে হচ্ছে যে আজকে মনে হয় আসার হবে না। তো পরবর্তীতে মেঘ কেটে গেল, এখন আবার হালকা হালকা রোদ বের হয়েছে আর কি।
হ্যাঁ, একটু আগে।
তো আপনার এই যে ভিডিওটা করেছিলাম, আপনার থাকার জায়গার কষ্ট, তারপর আপনার এই যে এখানে রান্নাঘরও নাই, এই পরিবেশে হচ্ছে থাকতে হয়।
হ্যাঁ,
তো আল্লাহর রহমতে আপনার জন্য কিছু টাকার ব্যবস্থা আমরা করতে পারছি, হ্যাঁ? যে টাকা দিয়ে আপনার নতুন ঘরের কাজ শুরু হবে।
আচ্ছা।
গতকালকে আপনাকে ফোন দিয়েছিলাম যে আজকে আসবো, আজকে আবার আপনাকে বলছি যে বাড়িতে থাকেন, কিন্তু আসবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার মন থেকে কতটা ভালো লাগতেছে যে এই যে আপনার ঘরের ব্যবস্থা হতে যাচ্ছে, নতুন ঘর হবে,
আমি খুব খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
হ্যাঁ, ইতেন খুশি কোনোদিনও আমি আমার জীবনে আমি পাই নাই। সেই রকম খুশি হয়েছি আমি।
যাক আলহামদুলিল্লাহ, আপনি খুশি হলে আমরাও খুশি। এখন আপনার যেটা ইচ্ছা ছিল যে নিচে পাকা করে, মানে ধাড়ি মেঝে পাকা করে তারপরে টিনের ঘর, কিন্তু
হ্যাঁ, ইঁদুরের যন্ত্রণা আমি বাঁচতেছি নি, ইঁদুরের অতিরিক্ত যন্ত্রণা। সাবান থুই আমি গোসলই করে পাইনি। মানে ওই গা ময়লা সাবান কিনে আনি, টাকা পয়সা কম কম, সে সাবান ইঁদুরে নিয়ে যায়, আর আতা হইতে পাইনি।
হুম হুম
তখন আবার কিনবি যা লাগে, এতে এইরকম তে কছে ইঁদুর আর একটা জিনিস থুইয়ে দেখাবো একটা চাই আইনি, সেই রকম ও থুইবির পারতেছি নি, তাহলে তো সমস্যাই। তার জন্যই কছি যে আমাকে হইলে গা একটা মাইজি পাকা করে দিলি পরে আর একটা মাইজি অবাই থাকলে কোনো সমস্যা নাই।
মানে যে ঘরে আপনি থাকবেন, যে রুমে থাকবেন।
হ্যাঁ, যে রুমে থাকবো সেই রুমটাই পাকা করে যদি পারো তাই দাও।
আচ্ছা আচ্ছা। এখন আমাদের যারা মিস্ত্রিরা কাজ করে তারা তো দূরে, সেখান থেকে এসে আপনার কাজ করাটা একটু মুশকিল হবে। আপনার এখানে কি আপনার পরিচিত কোনো মিস্ত্রি আছে যারা কাজ করতে পারবে?
কথা বলছিলেন কারোর সাথে?
আছে তো, হ্যাঁ কথা বলেছিলাম, কয়েছে সে যে ওই লেগে আচ্ছা করে দিব নে।
করে দিতে পারবে?
হ্যাঁ সে ছেলে যে কল বাঁধি দিছিলি তাক দিতে বানাইছিলাম,
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। এই পাশে যে টিউবওয়েলটা, এখানে যে রাজমিস্ত্রি করে দিয়েছিল তার সাথে কথা বলছেন, তাই তো?
কথা বলেছি। হয়
ও আচ্ছা। আর যারা ঘরের কাজ করে, ঘরামি, তারা কি পরিচিত আছে?
ঘর আমি ওই হ্যাঁ পরিচিতই আছে, আমার ও দোহনে এক বাইরের বাড়ি টাকাটা তুলেছে, তারাই বলবো নে যে তুলে দাও।
আচ্ছা আচ্ছা। তো এখন তো বৃষ্টির সেরকম ইয়ে নাই, আশা করা যায় যে দু একের মধ্যে কাজ শুরু করা সম্ভব নাকি? করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ করতে পারবো, সমস্যা নাই, মানে ওই পথেই নামবো না আমি, অন্য কাজ সারান দিয়ে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার জন্য যে টাকাটার ব্যবস্থা হয়েছে আজকে দিয়ে যাব, সেই টাকাটা দিয়ে আপনি কাজ শুরু করে দিবেন। এরপরে আমি আবার কাজ চলাকালীন একবার আসবো, এসে দেখে যাব, টাকা আবার তখন কিছু দিয়ে যাব। এভাবে করে আপনি কাজ রানিং রাখবেন আর কি।
হ্যাঁ গড়া।
একদম পুরোপুরি কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন আরেকটা ভিডিও হবে যে পুরোপুরি কমপ্লিট করার পরে কেমন হলো আপনার ঘরটা, ঠিক আছে?
আচ্ছা
আপনার মেয়ে কি শুনছে যে আপনার কতটা, তারা কতটা খুশি?
হ্যাঁ শুনেছে আসবি, তারা সেই রকম খুশি হয়েছে, আর কয়েছে যে আমি আসবো তারে দেখবো।
আচ্ছা আচ্ছা,
তে হয় কালও কয়েছে যে এদমক যদি দেখা নাও করতে পারে তাহলে আমার অফিসে ওই লেগে আন্দোলন আছে ছুটির, তে কয়েছে দুই একের মধ্যে আমি ছুটি পাবো না, তুই চিনতে হরিস নি, আমি আসতেছি, তাই করছে।
দেখা করতে যাচ্ছে আমাদের সাথে। হুম। আপনার মেয়ে গার্মেন্টসে চাকরি করে ঢাকায়।
হয় গেদা ফেলা থুইতি ছোটো ছোটো চাল পল কোনে ফেলা থয়, ভর্তি করা আছে, ভয়ও হরে যে হারা দা বলি সম্ভব ঢাকার শহর লয়, ওইটা ফেলা থুই সহ্য করতে।
হ্যাঁ। আচ্ছা, ঘর কমপ্লিট হয়ে গেলে আসতে বলেন, ইনশাল্লাহ দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সমস্যা নাই। আমি একটু আমার দর্শকদের দেখাই যে ওনার এই যে পরিবেশটা, প্রথম ভিডিওতে আপনারা যারা দেখেছিলেন যে এখানে কিন্তু বসবাস করার মতো পরিবেশ নেই। ওনার যে ঘরটা খুবই ভাঙাচোরা একটা ঘর। ঘরের পেছন দিকেও আপনাদেরকে দেখিয়েছিলাম, যারা আজকে প্রথম দেখছেন তাদেরকে আমি আরেকটু দেখাই। এই হচ্ছে পরিবেশ। এই জায়গায় হচ্ছে প্রচুর পরিমাণে সাপের উপদ্রব, যেটা আপনারা শুনেছেন প্রথম ভিডিওতে। ঘরের ভেতরে হচ্ছে প্রচুর পরিমাণে গর্ত, মানে ইঁদুরের গর্ত এবং সাপের গর্ত, যেখানে প্রচুর পরিমাণে সমস্যা।
ওই সাপ পাবলে ভয় হরে আমি পান খাবি ঘরেও যাইনি।
কিছুদিন আগে হচ্ছে আপনাদের এই বাড়ির পাশে কোন বাড়িতে যেন অনেকগুলো সাপ পাওয়া গেছিল, 30টার উপরে।
হয় হয় ওই বাড়ি, সে বাড়িটা হয় হয় মেলাগুলি সাপ পাচ্ছে, যে এই বাড়িতে তিন দি মারছে, যে এই বাড়িতেও পাশাপাশি না ঘুরে যাওয়ার পরে লয়।
আমরা ঘুরে যাওয়ার পরে, তার আগেই।
হয় হয় সেই তোমাকে তো বলে দিলাম বুড়ি,
আচ্ছা আচ্ছা। এর আগে আরেকজন ছিল যে সে বলল যে একটা বাড়িতে নাকি 30টার উপরে সাপ পাওয়া গেছিল, এরকম আর কি।
ছোট ছোট বাচ্চা পাইছিলি গুক্কু সাপে পিজির মধ্যেই।
হুম হুম
তো তারে ঘর দেখলাম কুপাইনি, তে কই কে রে ঘর কুপাইনি কে? তে সামনে কচ্ছে যে এইরকম খালি সাপের বাচ্চা বাড়াছে, বুড়িটা পায় নাই, সারা ঘর কুপাইনি। তাহলে আমার বাড়ি বিটি নিশ্চয় সাপ আছে, এইটি বলে আমার ভয় হরে, পান খাবি যে ঘরে যাবো তাও আমার ভয় করে, মানে অন্তত সে হয় থাকি এইরকম।
বুঝতে পারছি। তো চিন্তা করবেন না, ইনশাল্লাহ খুব দ্রুতই নতুন ঘর হতে যাচ্ছে। এখানে যে ভাঙাচোরা ঘরটা দেখতে পাচ্ছেন, এটা ভেঙে দিয়ে নতুন একটা ঘর হবে, 2 রুম করে ঘর হবে।
চারচালা টিনের ঘর। তো নিচে পাকা করতে গেলে আসলে টাকার যে পরিমাণ দরকার সেটা আমাদের কাছে ব্যবস্থা হয়নি, কিন্তু চাচির খুব ইচ্ছা যে নিচে পাকা করে দিলে অন্তত ওই যে সাপের যে ভয়টা বা ইঁদুরের যে সমস্যাটা এটা থাকবে না। তো আজকের ভিডিও দেখে যদি কেউ চান আমার সাথে কন্ট্যাক্ট করতে, তাহলে হয়তো কিছু টাকা দিলে ওনার হেল্প হবে আর কি। তো আজকে ওনাকে আমরা হচ্ছে টাকা দিয়ে যাব, যে টাকা দিয়ে কাজ শুরু করবেন। তো আপনার ভিডিও দেখার পরে টাকা পাঠিয়েছেন হচ্ছে জুমা আপু আমেরিকা থেকে 20,000 টাকা, আলিয়া আফরিন পরিবারের পক্ষ থেকে 15,000 টাকা দেওয়া হয়েছে, কানাডা প্রবাসী ইয়াসমিন মাহমুদা আপুর পক্ষ থেকে 10,000 টাকা। এই 45,000 টাকা আজকে আপনাকে দিয়ে যাব।
যারা আমার এই অসহায় মানুষের পাশে দাঁড়াইছেন তারে জন্য আমি দোয়া করি, সবার জন্য দোয়া করি, তারা যেন সুখে থাকেন, শান্তি থাকেন, এইটি আমি সব সময় দোয়া করব আপনাদের জন্যে।
তো টাকাটা আমরা হচ্ছে একটু গুনে ওনাকে বোঝাই দিই। এখানে 1,000 টাকার নোট, 45,000 টাকা আছে এখানে,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45।
45,000 টাকা। টাকাটা আপনি হাতে নেন। এই যে আপনার সাথে আমার প্রথম দেখা হয়েছিল 4 বছর আগে, আপনি হাটে কি যেন বিক্রি করছিলেন, আপনার মায়ের জন্য ইলিশ মাছ কেনা উপলক্ষে মনে হয় কিছু টাকা দিছিলাম 4 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ কিনে চাইছিলাম, হ্যাঁ কয়, হ্যাঁ আমার লাতি ছিলি, ছোট বাচ্চা ছিলি, সাথে
হ্যাঁ, এরপরে আবার কিছুদিন আগে দেখা হলো আপনার, তখন হ্যাঁ লেবু কিনেছিলাম।
লেবু লেগেছিলাম,
তো দেখেন কিভাবে কিভাবে আল্লাহ মিলায়, মানে 4 বছর আগে দেখা, আমার মনে হয় না যে মানে আবার দেখা হবে এরকম আমার ধারণা ছিল না।
মিলা দেশে। আমিও তো ধারণা করছিলাম না, বহু চেষ্টা করছি, খুঁজেছি মনে মনে হনে বইছি, কিন্তু কইলে গা আমি পাই নাই, পাই নাই।
জি জি,
তারপরে তাও আবারও যায় হনেই বসি যে যাতে ওরা আসলে পরে আমার সাথে দেহাটা হয়, মানে দেখা হলে আমি হ্যাঁ দেখা হবে, আমি কিছু বলবো, বলে হয়তো তারে হ্যাঁ ঘরের বিষয় বলবো।
দেখা হয় এরকম একটা আপনার আশা ছিল যে হয়তো আসলে আবার দেখা হবে, ঘরের বিষয়ে বলবেন। তা আল্লাহ আপনার মনের ইচ্ছাটা পূরণ করছে, তাই না?
হ্যাঁ আল্লাহ আমার হ্যাঁ
দেখাও হলো, আপনি ঘরের বিষয়ে বললেন এবং ভিডিও করার পরে টাকার ব্যবস্থাও হলো।
হুম
এই টাকা দিয়ে আপনি কাজ শুরু করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা শুরু করব।
কাজ শুরু করে দিবেন, এরপর আমাকে মোবাইল জানাবেন যে কাজ শুরু হয়ে গেছে এবং কতটুকু আগাইলো আমাকে জানাবেন।
হ্যাঁ
এরপরে এসে আমি আবার টাকা দিয়ে যাবো। হ্যাঁ, তো কাজ করতে থাকেন, আল্লাহ ভরসা, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
যারা দেখলেন আশা করি আপনাদেরও খুশি লাগছে, কারণ একজন অসহায় মায়ের নতুন ঘর হওয়ার জন্য আমরা টাকা দিয়ে গেলাম। আরও কিছু টাকার প্রয়োজন, টাকা কিছু ঘাটতি আছে, যদি কেউ চান আমার সাথে যোগাযোগ করতে এই অসহায় মায়ের ঘর করার জন্য টাকা দিতে, আমরা এসে দিয়ে যাবো ইনশাল্লাহ। আর আসলে ওনার ছেলে নেই, এই কারণে আমরা পাশে দাঁড়ালাম। একটাই মেয়ে বিয়ে হয়ে গেছে, ঢাকায় থাকে, গার্মেন্টসে হয়তো চাকরি করে, তো সেও শুনে খুশি হয়েছে। তো এখন কাজ শুরু করতে হবে, যদিও আবহাওয়া ভালো যাচ্ছে না, মাঝে মধ্যে বৃষ্টি হয়, এর মধ্যে কাজ শুরু করতে হবে। মাঝে মধ্যে যদি বৃষ্টি হয় ওই দিন হয়তো কাজ বন্ধ থাকলো, ঠিক আছে?
হ্যাঁ
তো কি হয় না হয় আমাকে একটু জানাবেন, ঠিক আছে?
আচ্ছা, আর তুমি একটু ফোন দি মাঝে মধ্যেই ওই লেখা খবর লি, আমার এই মিনিটটা টেনশনে পাওয়া যায় না।
এই যে আপনার ভিডিও করে যাওয়ার পরে কয়দিন ফোনে কথা হলো বলেন তো?
3 দিন মন কওয়াইছে।
3 দিন তো হয়ে গেল। এমন তো না যে কথা বলিনি, আপনার সাথে তো কথা হয়ই আমার।
হয় 3 দিন। হ্যাঁ
এত ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি আপনার খোঁজ রাখি, ঠিক না?
হ্যাঁ
তো ওটা নিয়ে টেনশন নাই, যোগাযোগ থাকবে। যেহেতু টাকা দিয়ে গেলাম, কথা দিয়ে তো কথা রাখতেছি, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোমার একটা ই আছে। হ্যাঁ, কথা তো রাখতে চাও, হ্যাঁ এই তো সেইটাই তো আমি বলতেছি।
হ্যাঁ সেটাই। আমাদের যারা দর্শক তারা জানেন যে গ্রিন প্রোডাকশনে কিন্তু দীর্ঘ প্রায় 6-7 বছর ধরে কাজ করতেছে আল্লাহর রহমতে। আর আমার এই চ্যানেল Humanity by sabuz, এটাতেও 4 বছর হয়ে গেছে। তো মানবিক কাজের সাথে এই 7 বছরের যাত্রায় অনেকেই আমাকে সহযোগিতা করেছেন আর্থিকভাবে এবং অনেকে পরামর্শ দিয়ে। তো সবাই পাশে থাকবেন, এভাবেই যেন অনেক মানুষের মুখে হাসি ফোটাতে পারে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, ভালো কাজের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।